ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজকে যদি সুন্দরভাবে গুছিয়ে করতে হয় তাহলে কিন্তু বন্ধুরা প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রত্যেক দিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমাদের অনেকেরই কিন্তু একটা অভ্যেস রয়েছে যে আমরা অন্ধকার ঘরে ঘুমাতে পারি না, ঘুমানোর আগে ঘরে একটা নাইট ল্যাম্প জ্বালিয়ে নিই। তো বন্ধুরা, ঘর অন্ধকার করে নেওয়ার পরে দেখবে নাইট ল্যাম্পের যে আলোটা সেটা এতটাই তীক্ষ্ণ হয় যে চোখে পড়ার কারণে ঘুমেরও কিন্তু ডিস্টার্ব হয়। তো সেই সমস্যার সমাধান করার জন্য কিন্তু দেখো এখানে আমি একটা পুরনো মোজা নিয়ে নিয়েছি। মোজার উপরের দিকের অংশটাকে আমি কেটে নিলাম, আর দেখো জিনিসটা কিন্তু একটা ছোট্ট টুপির মতোই হয়েছে। তো এবার এই জিনিসটাকেই যদি আমরা নাইট ল্যাম্পের উপর থেকে এইভাবে করে পরিয়ে দিই তাহলে কিন্তু দেখবে যে অন্ধকার ঘরে যখন আমরা নাইট ল্যাম্পটা জ্বালাবো তখন কিন্তু এর যে তীক্ষ্ণ আলোটা এটা কখনোই চোখে পড়বে না বা ঘুমেরও কোনো ডিস্টার্ব হবে না, অথচ ঘরটাও কিন্তু আলো আলো থাকবে। তো যাদের প্রত্যেক দিন ঘুমানোর সময় নাইট ল্যাম্প নিয়ে এই সমস্যায় পড়তে হয়, আশা করি এই টিপসটা তাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখে নেওয়া যাক দু নম্বর টিপস।
এখানে দেখো আমি একটা শনপাপড়ির বক্স নিয়ে নিয়েছি। তো শনপাপড়ি কিনলে এই ধরনের যে বক্সগুলো পাওয়া যায়, আমরা কিন্তু এই বক্সগুলোকে সাধারণত ফেলেই দিয়ে থাকি। এই জিনিসগুলোকে ফেলে না দিয়ে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের কিছু সমস্যার সমাধান হয়ে যায়। আর এই বক্সটাকে আমি ব্যবহার করব আমার রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু দেখবে যেখানে আমরা তেলের শিশি রাখি বা ঘিয়ের শিশিটা রাখি, প্রত্যেক দিন তেল বা ঘি তুলতে গিয়ে এখান থেকে কিন্তু একটু একটু করে নিচে পড়ে সেই জায়গাটা একদম তেল চিটে হয়ে যায়, আর বারবার করে আমাদের সেই জায়গাটা পরিষ্কার করতে হয়। তো প্রত্যেক দিনের এই সমস্যার কিন্তু সমাধান আমরা এই বক্স দিয়েই করে ফেলতে পারি, যেটা আমরা ফেলে দিয়ে থাকি। তো দেখো এখানে আমি এই বক্সটার মধ্যে একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। তো তারপরে তেলের শিশি, ঘিয়ের শিশি প্রত্যেকটা জিনিসকেই যদি আমরা এর উপরে করে রেখে দিই তাহলে কিন্তু কিচেন কাউন্টার টপটা একদম পরিষ্কার থাকবে। আর সপ্তাহে একদিন করে যদি আমরা টিস্যু পেপারটাকে চেঞ্জ করে দিই তাহলে কিন্তু বক্সের ভিতরটাও পরিষ্কার থাকবে। এছাড়াও যখন আমরা কিচেন কাউন্টার টপটাকে পরিষ্কার করব তখনও কিন্তু প্রত্যেকটা শিশি উঠিয়ে উঠিয়ে পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়বে না। আমরা এই বক্সটাকে সরিয়ে দিয়েই কিন্তু পরিষ্কার করে আবার জিনিসটা জায়গা মতো রেখে দিতে পারবো। তো আশা করি বন্ধুরা ছোট্ট টিপসটা কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
আমরা অনেকেই ডিমের অমলেট খেতে পছন্দ করি, কিন্তু যে বাটিটার মধ্যে ডিমটাকে ফেটানো হয় দেখবে বাটিটার থেকে কিন্তু একটা বিচ্ছিরি আষ্টে গন্ধ আসতে থাকে। তো সেই কারণে বেশ ভালোভাবে মাজা ঘষা করতে হয় বাটিটাকে, আর আমরা সমস্ত বাসনের থেকে এই বাটিটাকে আলাদা করে রেখে দিই। কিন্তু খেয়াল করে দেখবে যে যতই আমরা ভালো করে মাজি না কেন তারপরেও কিন্তু এই বাটির থেকে একটা বাজে গন্ধ আসতেই থাকে। তাই বারবার করে মাজতে হয় আর শুকে শুকে আমরা দেখি যে আষ্টে গন্ধটা গেল কিনা। তো এটা কিন্তু শুধু ডিমের অমলেট করার ক্ষেত্রে না, যে বাটিতে আমরা মাছ বা মাংস ধুই একই সমস্যা কিন্তু হয়ে থাকে, বাটির থেকে আষ্টে গন্ধ সহজে ছাড়ানো যায় না। তো সেক্ষেত্রে বারবার করে ঘষা মাজা না করে আমরা এই টিপসটা ফলো করতে পারি। দেখো, চা করা হয়ে যাওয়ার পর এই যে চায়ের পাতাটা রয়েছে, এই চায়ের পাতাটা তো আমরা ফেলেই দিয়ে থাকি। তো এই চা পাতাটা কিন্তু এই আষ্টে গন্ধ ছাড়াতে আমরা কাজে লাগাতে পারি, এতে করে কিন্তু বারবার ঘষা মাজারও প্রয়োজন পড়বে না। তো দেখো, এই চা পাতাটাকে আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই চা পাতা দিয়ে বাটিটাকে একটু ভালোভাবে ঘষে নেব হাত দিয়ে। তো তারপরে এই বাটির মধ্যেই বেশ কিছুটা জল দিয়ে আমি একদম ভর্তি করে রেখে দিলাম। এক দু মিনিটের জন্য এইভাবে জল শুদ্ধ চা পাতাটা বাটির মধ্যে করে রেখে দেবো। তো তারপরে চা পাতাটা ছেঁকে যদি আমরা বাটিটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসি, তাহলে কিন্তু দেখবে যে এই বাটির আষ্টে গন্ধটা একদমই চলে গেছে। তাতে করে কিন্তু বারবার মাজার আর প্রয়োজন পড়বে না। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, আমরা যখন অনলাইন থেকে কোনো কিছু জিনিস অর্ডার করি তখন তো এই ধরনের বক্সের মধ্যেই আসে। তো আমরা জিনিসগুলোকে বের করে নিয়ে বক্সগুলোকে ফেলে দিই। তো এই বক্সগুলো না ফেলে দিয়ে কিন্তু আমরা সুন্দরভাবে আমাদের কাজে ব্যবহার করতে পারি। তো দেখো, আমি এখানে একটা পুরনো টি শার্ট নিয়ে নিয়েছি, আর এই পুরনো টি শার্টটাকেই আমি এই বক্সের মধ্যে পরিয়ে দেবো। তো বক্স যদি ছোট হয় তাহলে কিন্তু ছোট টি শার্ট নিলেই সব থেকে ভালো, কিন্তু যদি বড় হয় তাতেও কোনো সমস্যা নেই। টি শার্টের যে এক্সট্রা পার্টটা সেটা কিন্তু আমি মাঝখানে ভাঁজ করে এইভাবে করে পরিয়ে দিয়েছি। তো এবার দেখো এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের ছোট ছোট জিনিস থাকে, যেমন ওড়না বা স্টোল। তো এই সব জিনিসগুলোকে আমরা কখন কোথায় রাখি প্রয়োজনের সময় হাতের কাছে খুঁজে পাই না। তো সেই সব জিনিসগুলোকে কিন্তু আমরা এর মধ্যে গুছিয়ে রেখে দিতে পারি। তো তার জন্য কিন্তু আর খোঁজাখুঁজি করা লাগবে না, আমরা হাতের কাছেই পেয়ে যাব। বা বাচ্চাদের যে বই, খাতা, পেন, পেন্সিল সেগুলো কিন্তু দেখবে যে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো আমরা যদি এরকম একটা অর্গানাইজার তৈরি করে বাচ্চাদেরকে দিয়ে দিই তাহলে কিন্তু বই খাতাগুলো একটা জায়গায় গুছিয়েও রেখে দিতে পারবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। বা এই জিনিসটা কিন্তু আমরা ড্রেসিং টেবিলেও রাখতে পারি। তো নিজেদের প্রয়োজন অনুসারে কিন্তু আমরা এই জিনিসটাকে সব জায়গায় ব্যবহার করতে পারবো। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
সানগ্লাস তো আমরা সকলেই ব্যবহার করে থাকি বাইরে কোথাও বেরোলে, কিন্তু অনেকেরই দেখবে সানগ্লাস জমানোর কিন্তু একটা শখ থাকে, বিভিন্ন রকম সানগ্লাস কিনে রেখে দেওয়া হয়। আর সেই সানগ্লাসগুলো এই যে বক্সগুলোর মধ্যে করে দেয়া থাকে, এগুলো রাখতে কিন্তু দেখবে বেশ অনেকটা জায়গা প্রয়োজন হয়।
বা অনেক সময় কিন্তু আমাদের কাছে একটার বেশি চশমা থাকে, তো সেই চশমাগুলোও কিন্তু আমরা এরকমভাবে বক্সের মধ্যে করেই রেখে দিই।
আর
এতে করে রাখার জন্য কিন্তু বেশ অনেকটা জায়গাই নষ্ট হয়।
আমরা যদি এই বক্সে করে সানগ্লাস না রাখি, বাইরে কোথাও রেখে দিই, তাহলে তার মধ্যে কিন্তু স্ক্র্যাচ পড়ে যেতে পারে।
তো আমি যে টিপসটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি এতে করে কোনো স্ক্র্যাচও পড়বে না, অথচ আলমারি বা যেখানেই রাখো সেখানে জায়গাও কিন্তু নষ্ট হবে না, খুব কম জায়গার মধ্যে রাখতে পারবো। তো দেখো এর মধ্যে থেকে আমি সবকটা সানগ্লাস আগে বের করে নিচ্ছি। তো তারপরে এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পুরনো মোজা। তো এই মোজাগুলো তো আমরা ফেলে দিই, মোজাগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা সানগ্লাস বা চশমা রাখার জন্য ব্যবহার করতে পারি। প্রত্যেকটা সানগ্লাস দেখো আমি একটা একটা মোজার মধ্যে এইভাবে করে রেখে দিচ্ছি। আর এইভাবে মোজার মধ্যে করে যদি আমরা সানগ্লাসগুলো রাখি তাহলে কিন্তু যেমন এর মধ্যে কোনো ধুলোবালি পড়বে না, সেরকম কিন্তু কোনো স্ক্র্যাচ পড়ারও কোনো সম্ভাবনা থাকবে না, আর একদম কম জায়গার মধ্যে আমরা রাখতে পারবো। তো দেখো চারটে সানগ্লাস আমার কিন্তু রাখা হয়ে গেছে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কত কম জায়গার মধ্যে রাখতে পেরেছি। কিন্তু যদি আমরা এই বক্সগুলোর মধ্যে করে রাখি তাহলে বক্সগুলো রাখতে কতটা জায়গা লাগতো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।